হবে গুড়া গুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
মানে
সাকিব খান তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, তোমার জন্য হচ্ছে প্রথম আমাকে দেখলে মানে দেখে বুঝেছিলেন আমার যে বেবি আছে। আমার এখনো সিক্স ফিগার, বেবি থাকলেও কি রে ভাই, বিয়ে করা যাবে না এটা কোনো কথা। আমি কিন্তু দেখতে শুনতে মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আমি সাকিব খানের তুফান নিয়ে একটা গান বানাইছি, এতটাই পাগল আমি তার জন্য, চিন্তা করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ গানটা গানটা
তুমি আমার মনেরই তুফান তুফান, তুমি আমার হিরো সাকিব খান। আমি যখন কি বলে তুফানের গানটা দেখলাম না, তখন আমার না মনে মনে একটা কথাই চিন্তা করি, ইন্ডিয়া থেকে মেয়ে কেন আনে, আমাদেরকে নিলেই তো পারে, আমি থাকতে আবার ইন্ডিয়া থেকে নায়িকা আনা লাগে।
হ্যাঁ, আপনার থাকতে।
অনেকগুলো মুভির অফার এসেছে, হ্যাঁ, কিন্তু আমি মানা করে দিয়েছি সাকিব খানের সাথে মুভি করব, আমি নতুন হিরোর সাথে ছবি করবো না। ওগো ক্রাশ প্লিজ আমাকে তোমার সাথে হচ্ছে একটা সিনেমা করার সুযোগ দাও, আর তৃতীয় নাম্বার বউ করে নাও তোমাকে আমার, তাই না? সে দুইটা করেছে, সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম, তার লুক দেখলে এখনই মাথা ঘুরা যায়। সে আরো বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, আরো একটা বিয়ে করবে, মোটমাট চারটা মিল করবে।
মানে আপনি আপনি তাহলে বিয়ে করবেন তাকে?
আচ্ছা আপু, আপনি তো মানে সোশ্যাল মিডিয়া অনেক কিছু নিয়ে কথা বলেন, তো সাকিব খানকে নিয়ে আপনার কিছু বলার থাকে কিনা যদি জানতে।
হ্যাঁ, সাকিব খানকে নিয়ে তো অবশ্যই বলার থাকে, কারণ সে আমার ক্রাশ, তাকে নিয়ে যত বলবো ততই শেষ হবে না, কারণ সে হচ্ছে স্বপ্নের নায়ক, প্রত্যেকটা মেয়ের স্বপ্নের নায়ক। তবে যেটা বলতে নিছিলাম, তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, যে আপনাদের সামনে তো বলতেই আছে।
আপু আপনি বললেন যে সে আমাকে বিয়ে করবে, আপনি কি বিয়ে করবেন তাকে?
হ্যাঁ অবশ্যই বিয়ে করবো, আমাকে নিয়ে তিনটা হবে, আমাকে যদি করে তখন আমি আবার বলবো আরেকটা করার জন্য, তাহলে হচ্ছে চারটা একসাথে মিল হবে, আমরা ইসলামিক সুন্নত পালন করবো।
আচ্ছা, আপনার তো বেবি আছে, তাহলে আপনি কিভাবে এটা সামাল দিবেন?
শোন, আচ্ছা আমি একটা কথা বলি, আপনি কি প্রথম আমাকে দেখলে মানে দেখে বুঝেছিলেন আমার যে বেবি আছে? আমার এখনো সিক্স ফিগার, জিরো ফিগার, আমাকে দেখলে বেবি বেবি থাকলেও কি রে ভাই, বিয়ে করা যাবে না এটা কোনো কথা।
কিন্তু আপনার
তার দুইটা বেবি আছে, তার দুইটা বউ আছে, সেটা জেনে শুনে যদি আমি তাকে বিয়ে করতে পারি, সে কেন পারবে না?
কিন্তু আপনার ফেসবুকে তো আপনার বেবি আছে, আপনার হাজবেন্ড আছে, তাদেরকে বাদ দিয়ে আপনি সাকিব খানের কাছে গেলে তাহলে তো বাকি যে বুবলি আছে, অপু বিশ্বাস আছে, তারা তো আপনার প্রতি একটা রিয়েক্ট করবে, এটা কিভাবে দেখবেন?
আহ শোনেন, যতই রিয়েক্ট করুক, হ্যাঁ, কোনো লাভ হবে না, কারণ আমার ক্রাশ, আমার ক্রাশের জন্য হচ্ছে আমি সবকিছু তোলপাড় করে ফেলতে ফেলতে পারি।
মানে আপনি স্বামী সন্তান সব ছেড়ে দিতে পারবেন সাকিব খানের জন্য?
হ্যাঁ, এটা অবশ্যই।
সে যদি দেখে তাহলে আপনাকে কি এর পরবর্তীতে রাখবে? আপনার কি মনে হয়?
কে আমার হাজবেন্ড?
হ্যাঁ, সেটা আমাদের একটু জানা দরকার।
আমার হাজবেন্ড কি যে আমি তাকে পারমিশন দিয়ে দিয়েছি যে তুমি চারটা বিয়ে করো, বাট আমার স্বপ্ন পূরণ করতে দাও।
তার মানে আপনার আপনার ইচ্ছা যে আপনি ছেলে মেয়ে রেখে সাকিব খানের সাথে আপনার বিয়ে হবে বা আপনি বিয়ে করবেন তাকে, এরকম একটা ইচ্ছা আপনার?
না, আমি আপনাকে একটা কথা বলি, তার দুইটা বেবি আছে, তার দুইটা বউও আছে, হ্যাঁ, এখন আমি কিন্তু দেখতে শুনতে মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, অপু
হ্যাঁ হ্যাঁ আপনি
জিরো ফিগার আপনি বলেন,
জিরো ফিগার।
থেকেও বেস্ট, হ্যাঁ অনেক, হ্যাঁ জিরো ফিগার, সিক্স ফিগার যেটাকে বলেন আপনারা। আমি দেখতে শুনতে খুবই সুন্দর। তা আমাকে বিয়ে করার জন্য অনেক অনেক ছেলে পাগল, বাট আমি কারোর জন্য পাগল না, আমি হচ্ছি জাস্ট সাকিব খানের জন্যই পাগল। তার জন্য আমি এত, ও আরেকটা ভালো কথা, আমি সাকিব খানের তুফান নিয়ে একটা গান বানাইছি, এতটাই পাগল আমি তার জন্য, চিন্তা করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ গানটা গানটা
শুরু
হ্যাঁ গানটা হ্যাঁ গানটা
গানটা আমরা
করেন, গানটা শুরু হোক।
শুরু হ্যাঁ
শুরু শুরু করি।
আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার মনেরই তুফান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো সাকিব খান।
আহ, ইয়ে উড়াধুরা গানটা যদি একটু গান,
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আসলে কি আপনি উড়াধুরা?
হ্যাঁ আমি, ও আরেকটা কথা বলি, যে উড়া ধুরা বলছেন, আমি আমি যখন কি বলে তুফানের গানটা দেখলাম না, তখন আমার না মনে মনে একটা কথাই চিন্তা করছিলাম যে ইন্ডিয়া থেকে মেয়ে কেন আনে, আমাদেরকে নিলেই তো পারে, আমি থাকতে আবার ইন্ডিয়া থেকে নায়িকা আনা লাগে।
হ্যাঁ, আপনি থাকতে না।
জিরো জিরো ফিগারের নায়িকা আমরা থাকতে
নেক্সট তাহলে কি আপনি থাকবেন?
যদি আপনারা চান, দর্শক চায়, অবশ্যই আমি সাকিব খানের সাথে একটা মুভি করতে পারবো।
আচ্ছা, নেক্সট আপনি হচ্ছে মিউজিক ভিডিও করছেন, কিরকম প্রত্যাশা, কি কি করছেন যদি একটু বিস্তারিত বলেন।
এখন মিডিয়া কাজ করা একদম অল্প করে দিচ্ছি, কারণ আর যেগুলো করি সেগুলো হচ্ছে ভালো বাজেট, ভালো দেখে করতেছি, কারণ আমার মুভিতে যাওয়ার অনেক ইচ্ছা আছে। যদি মুভিতে চান্স পাই অবশ্যই মুভিতে যাওয়ার ইচ্ছা আছে। অনেকগুলো মুভির অফার এসেছে, হ্যাঁ, কিন্তু আমি মানা করে দিয়েছি। ওই নতুন হিরো থাকে, আবার হচ্ছে পেমেন্ট কমায় বলে, এমনি গান ভালো থাকে না।
গান ভালো থাকে না।
কিন্তু আমার কথা হচ্ছে, যেহেতু আমি সাকিব খানের সাথে মুভি করবো, মানে আমি সাকিব খানের সাথেই মুভি করবো, আমি নতুন হিরোর সাথে ছবি করবো না। আমাকে যদি সাকিব খানের বদলে অন্য কোনো হিরোর কথা বলে আমি করবো না। আগে আমার সাকিব খানের সাথেই মুভি করতে হবে, পরে অন্য সব।
পরে গুলো
হ্যাঁ,
একজন টপ লেভেলের সুপারস্টার আপনাকে নিয়ে যে ছবি বানাবে, আপনার কি এক্সপিরিয়েন্স বা যোগ্যতা আছে তার সাথে কাজ করার?
যোগ্যতা হচ্ছে এখন আপনারা এখান থেকে দেখতে পারবেন না, আগে আমাকে সুযোগ দিতে হবে। যখন আমি না পারি তখন বলতে পারবেন, কিন্তু আগে তো আমাকে সুযোগ দিতে হবে।
মানে সুযোগ দেওয়ার আগে তো যোগ্যতা জানতে চাই যে সাকিব খানের
না, যোগ্য
আচ্ছা, একটা একটা এই সাকিব খানকে উদ্দেশ্য করে একটা ডায়লগ দিয়ে দেন, যাতে একটা ডায়লগ দেন।
সাথে সিনেমা করার যোগ্যতা আপনার আছে কিনা।
কি ডায়লগ দিতে হবে?
সাকিব খানকে উদ্দেশ্য করে আমি কি ডায়লগ দিব?
সিনেমার একটা ডায়লগ দেন যে ভালোবাসা বা একটা।
আহ
Romantic dialogue, romantic.
আচ্ছা, সাকিব খানকে আপনার কি বলার আছে এক মিনিটে বলবেন, যা কখনো বলেন না সেটা বলবেন।
সাকিব খানকে আমার একটা কথাই বলার আছে, ওগো ওগো ক্রাশ, প্লিজ আমাকে তোমার সাথে হচ্ছে একটা সিনেমা করার সুযোগ দাও, আর তৃতীয় নাম্বার বউ করে নাও তোমাকে আমার।
একটা উড়ন্ত কিস দেন তো সাকিব খানকে, পারেন নাকি?
হ্যাঁ পারবো।
আবার আবার আবার
বাহ, এটা কি এটা কি সাকিব খানকে
এটা কি সাকিব খানকে?
ওয়ান সেকেন্ড,
দিলেন?
সাকিব খানকে দিলাম।
ও আচ্ছা, আবার আবার
এটা বলে দেন, বলে দেন যে সাকিব খান মানে সাকিব খান।
সাকিব খান তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, তোমার জন্য হচ্ছে।
Okay okay.
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you অনেক।
Bye.